আসসালামু আলাইকুম, আমি আশিকুল ইসলাম কুয়েত থেকে বলছি এবং আজকে কুয়েতের ভিসা সম্পর্কে আরও একটি তথ্যমূলক ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকের ভিডিওর টপিক সুন আঠারো আকুদ হুকুমা এই ভিসাটি সম্পর্কে। আমরা জানি আঠারো সুন ভিসার মধ্যে বেশ কয়েকটি ভিসা category রয়েছে, যার মধ্যে আকুদ হুকুমা এই ভিসাটি খুবই কমন আর খুবই অন্যতম এবং আমাদের দেশের খুব ভালো একটা অংশ কিন্তু এই ভিসায় এসে কাজ করছেন। এই ভিসাটি সাধারণত ক্লিন কোম্পানি বা কোনো টেম্পোরারি সরকারি প্রজেক্টের হয়ে থাকে। আমার মতে আঠারো সুন ভিসার মধ্যে এই ভিসাটি নিয়েই মানুষ বেশি আসেন আর এই ভিসাটি বেশি হয়, আর এই ভিসাতে আমাদের দেশের মানুষগুলো এসে বেশি ভুক্তভোগী হয়। এখন এই ভিসার সুবিধা অসুবিধার কথা বলতে বললে আমি এই ভিসার অসুবিধাগুলি বেশি বলতে পারবো। আবার অন্যদিকে সুন আহলি, আমার আগের যে ভিডিওটি ছিল আঠারো সুন আহলি, এটার ভালো দিকগুলো কিন্তু বেশি ছিল। তাই চলুন আমার জানা কয়েকটা কমন অসুবিধার কথাই এখানে তুলে ধরি বা আপনাদের কাছে উল্লেখ করি। নাম্বার এক, আপনি যে কোম্পানি বা যে কাজে আসছেন আপনাকে সেই কাজে থাকতে হবে আপনি কুয়েতে যতদিন থাকেন। আপনি হাউল বা ট্রান্সফার হলেও একই ক্যাটাগরি সিমিলার কোনো কাজের কোম্পানিতে হতে পারবেন, মানে আপনি চাইলেই আপনার পেশা পরিবর্তন করতে পারবেন না। ছোট্ট একটি উদাহরণ দেই, আপনি একটি কোম্পানিতে আসলেন কাজের জন্য এবং আপনার কাজ দিল রাস্তা পরিষ্কার বা রাস্তার পাশের গাছপালাগুলো কাটা। এখন কোনো কাজই কিন্তু ছোট না, কিন্তু আমাদের সবারই কিন্তু একটা স্বপ্ন থাকে ভালো কিছু হওয়ার বা বড় কিছু হওয়ার, যে আমি এখন কষ্ট করতেছি এবং ইনশাল্লাহ আমি সামনে ভালো কিছু করব, বা আমি দুই তিন বছর কষ্ট করলাম আমি সামনে অবশ্যই ভালো কিছু করব। আর এই ভিসাটিতে এই সুযোগটি আপনার নেই। আর এটাই আমার কাছে অনেকগুলো ডাউন সাইডের মধ্যে সবচেয়ে বড় ডাউন সাইড, মানে খারাপ দিক মনে হয়েছে। কারণ জীবন খুব ছোট, রাইট? আর আমাদের একই কাজ করে জীবন পার করা খুব বোরিং একটা আইডিয়া মনে হয় ব্যক্তিগতভাবে। নাম্বার দুই, কোম্পানি নেওয়া প্রজেক্টের কন্ট্রাক্ট শেষ হলে বা ওই কোম্পানি যদি অন্য কোনো কন্ট্রাক্ট নতুন না পায় সেক্ষেত্রে কর্মীদের দেশে চলে আসতে হয় এবং অনেকেই সেখানে অবৈধ থেকে যায়, আর যেটা দেশের নাম খারাপ করে। অনেক সময় কোম্পানির করা কোনো ভুলের কারণে সেই কোম্পানিকে ব্ল্যাকলিস্টেড বা কালো তালিকাভুক্ত করে দেয়, আর যেখানে অনেক নিরপরাধ লোক, নিরীহ লোক অবৈধ হয়ে যায়। এবং আমার পরিচিত কয়েকজনের এমন হয়েছিল, আমি কয়েকজনের গল্প বলতে পারবো এবং জানি, এবং অনেকেই অবৈধভাবে থাকতে হয় এবং থেকে যায়, কারণ তারা খুবই বড় একটা অঙ্কের টাকা দিয়ে এখানে আসে। পরে তাদেরও কিন্তু অবৈধভাবে একটি অনিশ্চয়তা এবং রিস্ক নিয়ে থাকতে হয়েছে। নাম্বার চার, ভিসা ট্রান্সফার বা হাউল নিয়ে ঝামেলায় পড়া। যেমন অনেক সময় কোম্পানি থেকে অযৌক্তিকভাবে একটা ভালো অঙ্কের টাকা কিন্তু দাবি করেন শুধুমাত্র হাউল বা ট্রান্সফারের অ্যাপ্রুভ বা অনুমোদন দেওয়ার জন্য, এবং যেটা খুবই বাজে এবং খুব কষ্টকর একটা পরিস্থিতি। এবং যারা এই পরিস্থিতির মধ্যে দিয়ে গেছেন বা পড়েছেন একমাত্র তারাই এর অভিজ্ঞতা বা এক্সপিরিয়েন্স বলতে পারবো কতটা ভয়ঙ্কর বা কতটা বাজে এবং কষ্টকর। একটা বিষয় বোঝার চেষ্টা করেন যে আপনার বেতন একশো টাকা বা কোম্পানি ভেদে কোম্পানির ভিন্নতার সাথে হয়তো একটু কম বেশি হতে পারে। আবার অনেক বড় একটা অংশের মানুষই কিন্তু খুব ভালো একটা অঙ্কের টাকা ঋণ নিয়ে দেশ থেকে এখানে ভিসা কিনে আসেন এবং যেই ঋণের বোঝা বা ঋণ পরিশোধ করতে তার দুই থেকে তিন বছর লেগে যায় এই অল্প বেতনে। রেসপন্সিবিলিটি বা দায়িত্ব থাকার কারণে বাড়িতে টাকা পাঠানো, আবার তার উপর দুই বছর শেষ হতে না হতেই যদি কেউ ট্রান্সফার বা কোম্পানি কন্ট্রাক্ট শেষ হয়ে যায় তাকে হাওলের জন্য এত বড় একটা অঙ্কের টাকা দিতে হয় বা কোম্পানি থেকে চেয়ে বসে। আর এই বিষয়গুলো অ্যাডজাস্ট বা সমন্বয় করা একটা মানুষ বা সাধারণ মানুষের পক্ষে কিন্তু অবশ্যই খুব কষ্টসাধ্য। যদিও অনেকে ম্যানেজ করে ফেলে, কিন্তু খুব একটা সহজ কিন্তু না। হ্যাঁ, এই ভিসার এই বিষয়গুলি আমার কাছে খুব স্যাড, হতাশাজনক আর খুবই খারাপ এবং ডাউন সাইড মনে হয়েছে। মানে মোট কথা সর্বশেষ আমার কাছে যদি পরামর্শ কেউ চায়, আমি বলবো এই ভিসায় না আসলেই হয়তো ভালো হবে আপনাদের। বাকিটা অবশ্যই সম্পূর্ণ আপনার ইচ্ছা। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।